হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বেশ কিছু থ্রি পিস আমি নতুন নিয়ে এসেছি। পেজে অনেকগুলো ছবি আছে, আপনারা দেখতে পারেন। এটা একটা কালারফুলের মধ্যে, আমার চয়েস সব সময় থাকে একটু লাইটের মধ্যে বা একটু গ্রে কালার, অ্যাশ কালার, এই ধরনের কালারগুলো আমার বেশি পছন্দ। তো ওগুলোর মধ্যে থেকে আমি দেখলাম যে এটা একটু গর্জিয়াস গর্জিয়াস টাইপের লাগলো আর একটু ইউনিক ইউনিকও লাগলো। তো এজন্য এই থ্রি পিসটা আমি নিয়ে এসেছি সেলের জন্য। এটার দুইটা কালার, এটা একটা ব্রাউনের মধ্যে, আরেকটা কি যেন পেস্টের মধ্যে একটা আছে। তো খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হলো এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের নিচের পাশটা এরকম থাকবে। তারপরে এটার গলাটা কোথায়, নেক থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে আর কি, সাইডে এভাবে থাকবে। এই এই জায়গাটা এই জায়গাটা মাঝখানে পড়বে। আর হলো এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটার ব্যাক পোর্শনটা হলো এরকম, পুরোটা অল ওভার ব্যাক ব্যাক সাইডটা এরকম থাকবে। আবার হাত হাতের সাইডটা আবার এরকম থাকবে। হাতের সাইডটা হলো ব্যাক পোর্শনে যেটা আছে সেটা থাকবে, আর হাতের সামনে থাকবে এটা, এটা থাকবে হাতের এই জায়গাটায়। এই তো। আর এটার ওড়নাটা এই যে দেখেন আপনারা, এই যে খুবই সফট, আমার একদম হাতের মুঠোয় চলে এসেছে। বড় ওড়নাটা বড় আছে, এই তো ওড়নাটা খুবই বড়, অল ওভার এরকম করা, এরকম বড় বড় প্রিন্টের। এই মানে এটা দেখতে না কেমন যেন একটু গর্জিয়াস গর্জিয়াস লাগলো, এই জন্য কিন্তু খুব সুন্দর। আর এটা হলো গিয়ে চারিদিকে দুই সাইডে লম্বা করে এই ওড়নাতে এরকম পাড় দেওয়া আছে। আর এইটার এইটার হলো প্যান্টটা আবার একটা কি বলবো, এটা এটা কি কালার, ক্রিম কালারের, এটার সাথে অ্যাডজাস্ট করে এই কালারটা দেওয়া হয়েছে আর কি। তো পরলে খুবই সুন্দর লাগবে, বানিয়ে পরলে এটা আমার কেমন কেন যেন অনেক ভালো লেগেছে, এটা পরতে অনেক ভালো লাগবে। তো যার যার একটু থ্রি পিস দরকার। আর এটা আমি এখন সেল করছি হলো এক হাজার টাকা করে। তো এটা হলো জমজম, জমজমের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে। তো এইটা জমজম এ প্লাস গ্রেডের যে থ্রি পিসগুলো থাকে সেগুলো, এগুলো খুবই সুন্দর। আপনারা এগুলো নিতে পারেন, নিয়ে যদি মনে করেন যে আপনাদের পছন্দ মতো হচ্ছে না, তাহলে আবার রিটার্ন রিটার্নও করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো এক হাজার টাকা করে আমরা সেল করছি।
ওকে, সবাই ভালো থাকবেন। আর বিভিন্ন ধরনের যে থ্রি পিসগুলো আমি নিয়ে আসি, তো একটু আমার পেজটাতে একটু খেয়াল রাখবেন, আমি সবগুলো ছবি দিয়ে দিব পেজে। ওকে, আসসালামু আলাইকুম।